সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের প্রভাব খাটিয়ে তার দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফের করা চারটি জাতীয় পরিচয়পত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের প্রধান মোহাম্মদ মাহবুব আলম তালুকদার জানিয়েছেন, এনআইডি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে দেশে মিলবে না এর কোনো সুবিধা। জেনারেল আজিজ সেনাপ্রধান থাকার সময় নিজেদের নাম, মা বাবার নাম, ঠিকানা বদল করে এনআইডি করেন। হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফ কিভাবে মিথ্যা তথ্য দিয়ে এনআইডি কার্ড পেলেন তা খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটি গঠন করেছিল কমিশনের এনআইডি শাখা।
জেনারেল আজিজ তখন সেনাপ্রধান ছিল, ওই সময় ওনার একটা জোর তদবির ছিল যে এটা যেন করা হয়। তদন্ত প্রতিবেদনে ওই সুপারিশ হলো যে তারা বিধি মোতাবেক করেনি এবং এটা বাতিল যোগ্য। আমরা সময় ক্ষেপণ না করেই, যেহেতু দুইজন হলেও চারটা এনআইডি কার্ড করেছে, আমরা পুরো চারটা এনআইডি কার্ডই আমরা পরিপূর্ণ বাতিল।